ধন্যবাদ। DXN, good morning. আসলে এটা এখন রাত্রি, গুড নাইট বলাটাই উত্তম। DXN, good morning, good night. আমি ডিএক্সএন এ আসি, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, এটা যখন আমি জানতে পারলাম, বুঝতে পারলাম যে ডিএক্সএনটা এত ভালো কেন, ভালোটা কেন, এই বিষয়টা আমি মানে যখন আমি খুঁজতে গেলাম যে তখন আমি দেখলাম যে এর ভালো মানে অনেকগুলো শাখা প্রশাখা ডালপালা বিষয় রয়েছে।
তাজ ভাই, আপনার পরিচয়টা দিবেন।
তো
তাজ ভাই, তাজ ভাই, আপনার পরিচয়টা দিবেন।
জি জি জি। আবার বলি, আসসালামু আলাইকুম। আমি তাজুল ইসলাম তাজ, আমি ঢাকা গাজীপুর থেকে বলছি। জি, হ্যালো, জি, আমার কথা শুনতে পাচ্ছেন? আমি ডিএক্সএন এ যখন আসার সময় আমি দেখলাম যে অনেক ভালো, মানে সবকিছুতে আমি ভালো খুঁজে পাচ্ছি। তখন আমি চিন্তা করলাম যে এই ভালোগুলাতে কি কি আছে, এর শাখা প্রশাখা গুলা কি, ডালপালা গুলা কি। যখন আমি দেখলাম যে একটা ডিএক্সএন এর সদস্য, আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকটা লোকের কোনো না কোনো প্রোডাক্ট লাগতেছে। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা আসলেই বাজার থেকে ক্রয় করতেছি। তো একই পণ্য আমাদের DXN গ্রুপে আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যখন দেখলাম যে এটা কেমিক্যাল মুক্ত, গুণগত মান ভালো এবং এই প্রোডাক্টের চাহিদা প্রত্যেকটা মানুষের শরীরের জন্য, মাথা চুল থেকে পা পর্যন্ত কার্যকারিতা 100%। যখন আমি এগুলো নিয়ে রিসার্চ করলাম, দেখলাম, গবেষণা করলাম, তখন আমার কাছে মনে হলো যে এই প্রোডাক্ট ভালো, এই কোম্পানি ভালো, এই কোম্পানির সিস্টেম গুলো ভালো। এখানে আমি যদি কাজ করি তাহলে আমার কোথাও সময় নষ্ট হচ্ছে না, আমার কোনো কাজের ক্ষতি হচ্ছে না। আমি আমার কাজের মধ্য থেকেই আমি DXN একজন মেম্বারকে, একজন সদস্যকে আমি একটু টাচ দিচ্ছি, তাকে একটু বলতেছি, এই কোম্পানি সম্পর্কে তাকে জানাচ্ছি। এই জানানোর মধ্য থেকেই আমি দেখতেছি যে যদি আমরা এখানে অনেক মানুষ যদি আমরা এই প্রোডাক্টটাকে ব্যবহার করি, তাহলে অবশ্যই এই কোম্পানি ডেভেলপ হবে এবং বিশাল কোম্পানি, যেহেতু পৃথিবীর 200টা দেশে এই কোম্পানি, তাহলে অবশ্যই বিশাল কোম্পানি। এবং সেই মালয়েশিয়ান কোম্পানি যখন আমাদের বাংলাদেশের মানুষকে ভালোবেসে এরকম একটা প্রতিষ্ঠান দিয়েছেন, তাহলে আমাদেরও উচিত এই বাংলাদেশের মানুষ এই মালয়েশিয়ান কোম্পানিকে ভালোবেসে আমাদের সেই ভালোত্বটাকে ধরে রাখা। তো আমি সব চিন্তা ভাবনা করার পরে ভাবলাম যে না, এই কোম্পানিকে অবশ্যই, এই কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টের যেহেতু গুণগত মান ভালো, আমি ব্যবহার করেছি সামান্য, আমি 2 দিন মাত্র ব্যবহার করেছি, আমার 2 দিনে দেখতেছি যে আমার রেজাল্ট ভালো, সেটা হলো আমি একটা ফেস ওয়াশ ব্যবহার করতেছি। তো ফেস ওয়াশটা আমি যখন গোসল করার পরে, গোসল করে এসে আমি যখন দেখি আয়নার সামনে দাঁড়াই যে আমি তো একটু অসুন্দর মানুষ, একটু কালো মানুষ, তো দেখতে একটু ভালোই লাগতেছে। আবার মনে হচ্ছে যেন যে আমি এতদিন যে সাবান ব্যবহার করছি, যে ফেস ওয়াশ। জি ভাই, জি, জি না, না, জি না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আমি দেখলাম যে এই তখন আমার কাছে মনে হলো যে আসলে এই কোম্পানির প্রোডাক্ট যেটা আমি জানতে পারতেছি, শুনতেছি, বুঝতেছি, সেটা আসলে 100% কার্যকারিতা। তবে একটুতেই আমার এতটুকু মনে হয়েছে, আমি যখন একটা পুরো ফেস ওয়াশ ব্যবহার করা শেষ করতে পারবো, তখন আমার কাছে আরো অন্যরকম মনে হবে। তখন আমি চিন্তা করলাম, আজকে আমি সারাদিন বসে চিন্তা করলাম যে যতজনকে আমি দাওয়াত করছি, আমি সকালে ঘুম থেকে উঠে রাত্রের মনে করেন যে এই এখানে আসার আগ পর্যন্ত আমি আমার কাজের ফাঁকে ফাঁকে আমি প্রত্যেকটা জায়গায়, আমি যে সমস্ত জায়গায় উঠা বসা করি, যাওয়া আসা করি, যাদের সাথে কথা বলি, প্রত্যেককে আমি নক দিচ্ছি। এটারও কারণ আছে। আমি আমার লাইফে অনেকগুলা ব্যবসা করছি। আমার টিম মেম্বারদের মধ্যে এখানে প্রায় কয়েকজন আমার বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার আছে, তারা অবশ্যই শুনতে পাচ্ছে। আমি নিজে একটা ফ্যাক্টরি মালিক ছিলাম। তারপরে আমি নিজেই একটা মুদি দোকান, কসমেটিক দোকান বলতে পারেন, ফ্লাক্সি বিকাশ, এর পরবর্তী সময় এরকম করি। তার আগে আমি ইউনিলিভার পল্লী বিদ্যুৎ থেকে আমি পুরস্কার প্রাপ্ত, বাংলাদেশের প্রথম স্থান আমি ইউনিলিভার থেকে, আমার নাম আছে, অবশ্যই জানতে পারবেন। তো আমি সবকিছু মিলে দেখলাম যে আমি এত কিছু করেছি, কিন্তু তারপরও আমার খাতাটা শূন্য। তখন আমি চিন্তা করলাম যে DXN এ যারা কাজ করতেছে, যারা DXN member, তারা যদি একটু তাদের নিজের পণ্য ব্যবহার করার কারণে, তারা যদি একজনকে ইনভাইট করার কারণে ভালো কিছুর জন্য যদি তারা এক সময়ে যেতে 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 তারা যদি নিজের লাইফটাকে আজীবন মেয়াদি তাদের একটা ইনকাম সোর্স হয়ে যায়, বা তার ভবিষ্যৎ প্রজন্মর একজন নমিনি মেম্বার, সেও যদি এরকম একটা সিস্টেম চালু হয়, তাহলে একটা সরকারি চাকরির যে মূল্য, আমার DXN এর সদস্যর মূল্য কিন্তু সেই জায়গায় তার তুলনায় কম না। সেও কিন্তু আজীবন মেয়াদি পাবে, তার একজন মেম্বার নমিনি, সেও কিন্তু আজীবন ইনকাম সোর্স এখান থেকে পাবে। তো এখানে পেতে হলে যে কাজগুলা করতে হবে, সেই কাজগুলা হাল চাষ করতে হবে না, মাল গাড়িতে করে নিয়ে যে বহন করতে হবে না। এখানে প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা বাড়িতে এই প্রোডাক্টগুলো লাগে। তখন আমি চিন্তা করলাম যে আমার বাড়িতেও তো প্রোডাক্ট লাগে, আমার বাসায় 8টা 10টা ভাড়াটিয়া ফ্যামিলি, আমার বাসার আশেপাশে যারা বাড়িওয়ালারা আছে তারা তো আছেই, এছাড়াও মনে কর যে হাজার হাজার শত শত ভাড়াটিয়া যারা কম বেশি আমাকে চিনে, আমি যাদেরকে চিনি, তখন চিন্তা করলাম যে আমি যদি তাদেরকে একটা প্রোডাক্ট সেলস এর মাধ্যমে, একটা প্রস্তাব দেওয়ার মাধ্যমে আমার জন্য এত ভালো কিছু থাকে, তাহলে আমি এখানে অবহেলা করব কেন? তাই আমি আমার নিজের অন্তরের অন্তঃস্থল থেকে আমি এই কোম্পানির প্রোডাক্টগুলা আমি প্রচার করতেছি, আমি নিজেও ব্যবহার করতেছি এবং সবাইকে জানিয়ে দিচ্ছি যে এই কোম্পানির আমরা DXN গ্রুপের সদস্য, এই কোম্পানিতে এই ধরনের সুবিধা আছে, এই ধরনের সফলতা আছে, এইভাবে আপনি আপনার নিজের জীবনকে পাল্টিয়ে ফেলতে পারবেন। আসুন আপনি আমাদের DXN গ্রুপের সদস্য হয়ে যান। রেজা ভাই, হ্যালো রেজা ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন? <laughs> আমি সবার কাছে সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি একেবারে নতুন, আমার কথায় কোথাও ভুল ত্রুটি হতে পারে, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন একজন DXN গ্রুপের সদস্য হিসাবে।